এই ভিডিওতে একটা নতুন সেন্টেন্স স্ট্রাকচার আমি তোমাদের শেখাবো এবং সেই সেন্টেন্স স্ট্রাকচারটা শেখানোর জন্য আমি এখানে চারটে এক্সাম্পল রেখেছি। তো যেটা দেখাবো সেটা হলো, এখানে যেটা তোমরা নতুনভাবে শিখবে সেটা হলো, দেখো প্রথমে সাবজেক্ট বসাও, তারপরে বি ভার্ব। বি ভার্ব মানে প্রেজেন্ট হলে am is are was, past হলে ওয়াজ ওয়ার, বি ভার্ব এটা বসলো। নেক্সট হচ্ছে on the line, on the line এইটা নতুন জিনিস, এইটা তোমাদের জানাচ্ছি আমি বা জানতে হবে। Subject be verb on the line. Next হচ্ছে should, should plus subject plus verb one. ঠিক আছে, এই স্ট্রাকচারে এই প্রত্যেকটা সেন্টেন্স হবে। তাহলে একটু ভাবার চেষ্টা করো সেন্টেন্সের স্ট্রাকচারটা কিরকম দাঁড়াচ্ছে। Subject be verb on the line, should subject verb one. ঠিক আছে, এখানে শুড, যে শুডটাকে ইউজ করা হচ্ছে এটা মানে হচ্ছে ইফ। আমরা যেটা ইফ ব্যবহার করি, এখানে শুড সেই ইফের কাজটা করছে। তো এইবারে আমি মিনিং, মানে যে বাংলাগুলো লেখা হয়েছে সেই বাংলাগুলো কোনটা কার জন্য, এখানে দেখো প্রত্যেকটাতেই দেখো ঝুঁকির মধ্যে পড়বে বা ঝুঁকির মধ্যে থাকবে এরকম একটা বাংলা এক্সপ্রেশন ব্যবহার করা হয়েছে। এই বাংলাটাকে তোমরা রিস্ক এই শব্দটা প্রয়োগ করে এই বাংলাগুলোকে তৈরি করতে পারো। এখানে আমরা রিস্ক কথাটাকে ইউজ করছি না, তার পরিবর্তে on the line, on the line এই ফ্রেজটাকে ইউজ করব। মানে subject be verb on the line, তার মানে এখানে যার অবস্থাটা ঝুঁকির মধ্যে থাকবে সেটাই হচ্ছে সাবজেক্ট, সেই হচ্ছে সাবজেক্ট। ধরো এখানে তার চাকরির সুযোগ তার চাকরির মধ্যে পড়বে, এখানে তার বলতে হি, তার মানে হি, বি ভার্ব কি হবে, যেহেতু সিম্পল প্রেজেন্ট তাহলে he is on the line এরকম ভাবে লিখতে হবে। He is on the line বা তার চাকরি যেহেতু, তাহলে his job is on the line, his job is on the line. যদিও আরেকটা ভুল করে, এখানে দেখো এই যে যদি আছে, যদির জন্য কি ইউজ হবে, শুড। এখানে টোটাল যে স্ট্রাকচারটা অন the line should, এটাই কিন্তু ইউজ করতে হবে। এখানে তোমরা কখনোই if use করতে পারবে না, কারণ এটা একটা fixed sentence structure, on the line should. তাহলে his job is on the line, should he make another mistake, should he make another mistake, এইটা হবে প্রথম যে সেন্টেন্স লিখেছি তার। তাহলে his job is on the line, should he make another mistake, মানে যদি ও আরেকটা ভুল করে তাহলে ওর চাকরি ঝুঁকির মধ্যে পড়বে। ঠিক আছে, বোঝা গেল? তো এটা আমি লিখে দিচ্ছি এখানে, এটা ওর, তার। তাহলে আমি সেন্টেন্সটা লিখছি, his job, his job, ওর চাকরি, is on the line মানে ঝুঁকির মধ্যে পড়বে। His job is on the line মানে ওর চাকরি ঝুঁকির মধ্যে পড়বে। শুড যদি, শুড যদি, he make, should he make another, another মানে আরেকটা, অ্যানাদার মিস্টেক মানে ভুল। ঠিক আছে? তাহলে সেন্টেন্স একটা নতুন স্ট্রাকচার তোমরা জানলে যে his job is on the line, should he make another mistake. বোঝা গেছে? এই রকম ভাবে প্রত্যেকটা সেন্টেন্সই কিন্তু তৈরি হবে। এটা একটা নতুন ধরনের সেন্টেন্স স্ট্রাকচার যেটা আমি তোমাদের এই ভিডিওতে শেখাচ্ছি। তো এটাকে ভালো করে রপ্ত করে নাও, কারণ এই ধরনের স্ট্রাকচার ব্যবহার করে তোমরা ইংলিশটা লিখতে পারবে এবং বলতে পারবে। His job is on the line, should he make another mistake. পরেরটা, পরীক্ষায় ফেল করলে কেরিয়ার ঝুঁকির মধ্যে পড়বে। এখানে কার কেরিয়ার ঝুঁকির মধ্যে পড়বে সেটা এখানে উল্লেখ করা নেই। আমি ধরে নিচ্ছি তোমার বা ওর, যে কোনো একটা। আমি যদি ধরে নিই যে ওর কেরিয়ারই ধরে নিচ্ছি, তার মানে his career, his career, বোঝা গেল? His career is on the line. এই is on the লাইনটা নিশ্চয়ই বুঝে গেছো। Is on the line মানেই হচ্ছে ঝুঁকির মধ্যে পড়া, পড়ার জন্য ইজটাকে ইউজ করা হচ্ছে। His career is on the line. Should, should মানে কি বলেছি? যদি। It is not if, মানে you cannot use if instead of should. তার মানে শুডের পরিবর্তে ইফ ব্যবহার করতে পারবে না, এখানে should use করতে হবে, কারণ এটা একটা fixed on the line should. তাহলে should he, পরেরটা, মার্কেটপড়েগেলে আমাদের লাভ ঝুঁকির মধ্যে পড়বে। তাহলে কি হবে? কোনটা সাবজেক্ট, মানে কোনটা ঝুঁকির মধ্যে পড়বে সেইটা হচ্ছে সাবজেক্ট। প্রত্যেকটাতেই তাই আমরা পাচ্ছি। এখানে যেমন ওর সাবজেক্ট, এখানে আমি উল্লেখ করিনি, এখানে তবু কেরিয়ার মানে ওর কেরিয়ার, এইটা সাবজেক্ট, আর এখানে আমাদের লাভ। ঠিক আছে? তাহলে our profits are, এখানে যেহেতু প্রফিটস ওই জন্য আর ইউজ হচ্ছে, তাহলে our profits are on the line, our profits are on the line should market পড়ে গেলে, should market Should the market, should the market crash. এখানে পড়ে যাওয়া অর্থে ক্র্যাশ কথাটাকে ইউজ করতে হবে, should the market crash. বোঝা গেল? Our profits are on the line should the market crash. Our profits are on the line should the market crash. Market পড়ে গেলে আমাদের লাভ ঝুঁকির মধ্যে থাকবে। পরেরটা, এই অভ্যাসগুলো চালিয়ে গেলে তোমার স্বাস্থ্য ঝুঁকির মধ্যে থাকবে। অভ্যাসগুলো চালিয়ে গেলে তাহলে তোমার স্বাস্থ্য ঝুঁকির মধ্যে থাকবে। যেটা ঝুঁকির মধ্যে থাকবে বা ঝুঁকির মধ্যে পড়বে সেটাই সাবজেক্ট। তাহলে your health, your health, your health is on the line, is on the line, your health is on the line should, যদি, শুড তুমি এইভাবে চালিয়ে যাও, if should you continue, continue, should you continue এই অভ্যাসগুলো, these habits, these habits, THESE, these habits. বোঝা গেল? তাহলে এখানে আমি এই ভিডিওতে একটা নতুন স্ট্রাকচার দেখালাম এবং সেই স্ট্রাকচারটা বাংলা এক্সপ্রেশন কিরকম হলে সেই জায়গায় ইউজ হয় সেটা দেখিয়েছি চারটে এক্সাম্পলের মাধ্যমে। তাহলে এই ধরনের যে বাক্য সেটা তোমরা ইংরেজি বলা বা লেখা দুটো ক্ষেত্রেই ব্যবহার করতে পারো। তাহলে এখন থেকে এই ধরনের বাক্যগুলোকে এই রকমভাবে বলার চেষ্টা করো।